মানুষের গালে মারা জায়েজ নয়। ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো মানুষের শরীর বা চেহারায় আঘাত করা উচিত নয়। ইসলামে চেহারার গুরুত্ব। মানুষের চেহারা আল্লাহর সবচেয়ে সুন্দর সৃষ্টিগুলোর মধ্যে অন্যতম। চেহারায় আঘাত করা মানে আল্লাহর সৃষ্টির প্রতি অসম্মান করা। রাসূলুল্লাহ (সা.) বলেছেন, যখন তোমরা কেউ তোমাদের ভাইকে মারো তখন তার চেহারায় আঘাত করো না। বুখারী ও মুসলিম। শারীরিক ও মানসিক ক্ষতি। গালে মারলে শারীরিক ক্ষতি হতে পারে, যেমন চোখের ক্ষতি, হাড় ভাঙা ইত্যাদি। এছাড়াও গালে মারলে মানুষ মানসিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়। আইনগত দিক। অনেক দেশে মানুষের শরীরে আঘাত করা আইনত দণ্ডনীয় অপরাধ। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে মানুষের সাথে সর্বদা সম্মানজনক আচরণ করতে হবে। কোনো পরিস্থিতিতেই শারীরিক নির্যাতন করা উচিত নয়।